So guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও না খুব ভালো আছি, জানো তো। আজকে আমি বেরিয়ে গেছি একটু মেয়েকে আনতে। মেয়ের গাড়ি চলে আসবে স্কুল থেকে, ওর পরীক্ষা লাস্ট আজকে। তো আমি কিছুটা খাবার খেয়ে কী খাচ্ছি জানো তো, সাবু খাচ্ছি। আজকে শিবের পুজো বলে, তো এই সোমবার, তো সোমবারটা করি আমি সেই কারণে। এবার তারপরে চলে আসবো পার্লারে। তো পার্লারে আমার কাজ আছে, তো দিদিও কাজ করছে, আমিও কাজ করছি। তো সেই ফাঁকতালে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম ভিডিও করে। তো দেখো দিদি এখন কাজ করছে, আমিও করছিলাম, করতে করতে আমি একটু জাস্ট ভিডিওর জন্য চলে এলাম। তো আবার বাড়ি যেতে হবে আমাকে। বাড়ি গিয়ে দেখি আমার মেয়ে বসে আছে, ও রেডি হবে, কেননা আমি যাব আজকে একটা স্পেশাল জায়গা। সেটা হলো কোথায় জানো তো? এটা হলো আমার মায়ের বাড়িতে। আমি যাব মা বাবার কাছে। তো আমি তো রেডি হয়ে রয়েছি, দেখতে পাচ্ছ আমার ছেলে মেয়ে, ছেলে রেডি হয়ে গেছে, মেয়ে রেডি হচ্ছিলো। তো আজকে অনেক বছর পর, মানে 2-3 বছর পর আমার মেয়ে যাচ্ছে, খুব আনন্দ আমার মেয়ের। তো যাওয়া হয় না, ও যেতে চায় না, কেননা অনেকটা বাসে টাইম লাগে। তো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে এসেছি দেখো বাইরে। তো আমি নিচে নেমে যাই, তারপরে আমার ছেলে মেয়েকে দেখাচ্ছি তোমাদেরকে। বাবা টিপটপ হয়ে দুজনে বেরিয়ে গেল দেখো আমার সঙ্গে। যাই হোক, আমরা এখন স্টেশনে চলে এসেছি, টিকিট কাটা হয়ে গেছে। তারপরে আমরা স্টেশনে এসেছি, জানি না কখন ট্রেন আসবে। বাস আধ ঘন্টা ধরে বসে রয়েছি, ট্রেন নেই। তো যাই হোক, যথারীতি এখন ট্রেন ঢুকবে, দেখো তোমাদের সামনেই আসছে ট্রেনটা। তো যাই হোক, ট্রেনটা চলে এসছে, আমাদের খুব ভালো লাগলো যে এতক্ষণ বসে থাকার পরে ট্রেনটা পেয়ে গেলাম। তো অনেকটাই টাইম কাটিয়েছি এই স্টেশনে বসে, আধ ঘন্টা ধরে বসে রয়েছি। যাই হোক, আমরা ট্রেন এসে গেছে, আমরা উঠে যাব। দেখো উঠেই আমার মেয়ে এখন গল্প করতে আরম্ভ করে দিয়েছে, জানি না কে সে, তার সঙ্গে গল্প করছে। এত গল্পে মগ্ন যে কি হাসছে দেখো, দুজনে মিলে হেসে হেসে গল্প করছে। আর আমরা এখন ট্রেন থেকে নেমে, হাওড়া স্টেশনে নেমে আমরা চলে এসেছি বাসে। তো আমরা এখন বাসে করে বাড়ি যাব। তো অনেক দিন পর যাচ্ছি, তো খুব মজা হচ্ছে। আর দেখো এখানটায় দেখো খুব সুন্দর, মানে আমার মেয়ের পাশে বসেছিল একজন মহিলা, মানে কি ঘুমাচ্ছে কি বলবো, বাসে সেই যে উঠেছে সেই যে ঘুমাচ্ছে, মানে উনি নামবে মনে হয় কেষ্টপুরে নামবে, তো নামতে গিয়েও নাজেহাল, উফ কী অবস্থা, বৃদ্ধ হয়ে গেছে তো, তো কিছু করার নেই এই অবস্থাতেই, মানে আর কি ঘুমাচ্ছে, হাঁ হয়ে ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর সবাই হাসাহাসি করছে। তো যাই হোক, আমরা বাস থেকে নেমে গেছি। বাসে প্রচণ্ড ভিড় হয়েছে আজকে, এতটাই কষ্ট হয়েছে কি করবো। তো সঙ্গে সঙ্গে আমরা টোটো পেয়ে গেছি। তো টোটো করে আমরা বাড়ির দিকে আমরা রওনা দেবো, কারণ আমার বাড়ি থেকে টোটো স্ট্যান্ডটা অনেকটাই, তো আমি আর হাঁটতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে পায়ে। তো সেই কারণে আমি মেয়েকে বললাম চল আমরা বাড়ি চলে যাই টোটো করে। তো আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি।
তো আমার মেয়ে তো যেতে চাইছে না, মানে এত ভয় পাচ্ছে, মানে এত আনন্দ পাচ্ছে। আর পাশে একটা কুকুর বসেছিল, দেখতেই পেলে তোমরা, ওই কুকুরকে ভয় পাচ্ছিল। তো যাই হোক, আমরা চলে এলাম আমাদের বাড়িতে, মানে আমাদের এটা ফ্ল্যাট, তো আমরা গ্রাউন্ড ফ্লোরে থাকি। যাই হোক, এই যে আমাদের সিকিউরিটি গার্ড ছিল, মানে গার্ডের সঙ্গে দেখা করতে গেল। অনেক দিন পরে এসছে, সবাই জিজ্ঞাসা করছে। আর আমার মা তো দেখে কি আনন্দ মেয়েকে, দেখতেই পাচ্ছ কি হাসি আমার মায়ের। আর আমার মেয়েও খুব আনন্দ পেয়েছে। তারপরে এসেই আমি বসে পড়েছি। দেখো খুব গরম আর খুব কষ্ট হয়েছে, সেই জন্য খুব কষ্ট হচ্ছিল আমার। তো কি করব, বসে রয়েছি। এবার মেয়েকে বললাম তোরাও ড্রেস ট্রেস চেঞ্জ করে নে। আমার ছেলে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আর মেয়ে কি আনন্দ এসেই। তো আমার মা জামা টামা বের করে দিচ্ছে ছেলে মেয়েকে। আর এখন বসে গেছি তালের বড়া নিয়ে। খুব খিদে পেয়ে গেছিলো, বাসের মধ্যে কিছু খেতে পাচ্ছিলাম না, তো সেই কারণে মাকে বললাম মা তাড়াতাড়ি কিছু খেতে দাও। তো আমার মা দিয়ে দিল তালের বড়া, সঙ্গে সঙ্গে একটু তালের বড়া খেয়ে নিলাম। তারপরেই পুচকুসোনাকে নিয়ে আদর করতে আরম্ভ করে দিলাম। দেখো পুচকুসোনা, পুচকুসোনা এতটাই ভালো, কতদিন পরে ওকে পেয়েছি তো এত আদর করতে ইচ্ছে করছে। ওকে নিয়ে অনেকক্ষণ বসেছিলাম, 1 ঘন্টার মতন বসেছিলাম, কিছু করতে ইচ্ছে করছিল না। তারপরে ওকে নিয়ে আদর করছি, ওকে নিয়েই খেলছি। তারপরে আমার মেয়ে নিয়েও বসে পড়ছে, ছেলে মেয়ে নিয়েও বসে পড়বে। দেখো এত আদর খেতে ভালোবাসে না, দেখেছো? আর তোমরা জানবে অবলা জীবকে একটু আদর করলেই ওরা পাশে বসে থাকে। আর আমি তো ওকে খুব ভালোবাসি, কি বলবো, ও দূরে থাকি কিছু করার নেই, তাহলেও যখন ওকে কাছে পাই ওকে চটকে একদম দফা রফা করে দিই, এতটাই ওকে আমি ভালোবাসি। তো দেখো আমার ছেলে মেয়ে এখন কলমি শাকের বদলে থানকুনি পাতা খাওয়াচ্ছে, কি বলবো। মাকে বলেছি মা ওকে কলমি শাকটা দাও, আমার মেয়ে কী করেছে ফ্রিজ থেকে বের করে থানকুনি পাতা খাইয়েছে। তো যাই হোক, ও যা পাচ্ছে তাই করুক, বাচ্চা মানুষ কিছু করার নেই। আর আমাদের পুচকুসোনা কী দৌড়াদৌড়ি করছে, কি আনন্দ পেয়েছে, এতদিন পরে আমাদের দেখতে পেয়েছে তো। তারপরে আমি বসে গেছি লুচি, গরম গরম মা লুচি করে দিচ্ছে, কারণ আমি তো কিছু খেতে পারবো না। তো মাকে বললাম মা কী রান্না করবে, বললো লুচি আলুর তরকারি আর সুজি। তো যাই হোক, আমি এখন শুকনো লুচি না আমার খুব ভালো লাগে, শুধু শুধু লুচি সবারই ভালো লাগে আশা করি। তো যার যার ভালো লাগে তারা কমেন্ট করো, ঠিক আছে? আর আমার তো ভীষণই ভালো লাগে, তো আমি বসে বসেই শুকনো লুচি 4-5টা খেয়ে নিয়েছি, এতটাই খিদে পেয়েছিল। তারপরে খেয়ে নেওয়ার পরে দেখো উফ কী খাচ্ছি আমি এখন, এতটাই ভালো লাগে যে কী বলবো, how how করে খেয়ে নিচ্ছি। আর সত্যি শুকনো লুচি দেখবে তরকারির থেকে শুকনো লুচি খুবই ভালো লাগে। তারপরে আমার ছেলে মেয়ে বসে গেছে খেতে, দেখো সুজি লুচি পুরো এক থালা নিয়ে বসে পড়েছে। আমার মেয়ে এখন সাজার জিনিস নিয়ে ব্যস্ত, মা কিনে রেখেছিলো সাজার জিনিস। তারপরে আমার খাবার নিয়ে আমি বসে পড়লাম। দেখো তো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। বাপের বাড়ি এসে খুব মজা করছি, তো তোমরাও কেমন করো আমাকে।